শীত এলেই জীবনের উৎসবে মেজ আমেজ এবং বাঙালির শীত মানেই হলেন নলেন গুড়, পিঠে পুলির স্বাদ। সেই স্বাদকে পর্যটক ও স্থানীয়দের পাতে পৌঁছে দিতে ঝাড়গ্রাম প্রাণের প্রাণকেন্দ্র রবীন্দ্র পার্কে শুরু হলো পিঠে পুলি উৎসব। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
থালা ভর্তি করা হয়। পুরো প্রসেস করে।
না না, আমি কি কেমন ভাবে ডিমটা দিয়েছি, একটা দিন তো, কিন্তু দশ টাকা আছে।
কিউআর আছে, অসুবিধা নেই।
মানে মানে মূলত ট্রাইবেলদের উপর যে পিঠে হয় সেই পিঠেগুলোই আপনারা বানাচ্ছেন।
আমরা চেষ্টা করছি আমাদের আমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এই এই দুটো বাদ দিয়ে আপনারা আর কিছু কি বানাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো যেহেতু।
মানে এই দুটো।
এরপরে একটি খুবই সুন্দর স্টল আছে, উষাদি সিভিল ট্রাইবাল ফুডের স্টল, ওখানে নিশ্চয়ই ভালো লাগবে।
আমাদের একজন খুবই কাছের মানুষ রুবিনা স্টল। আর রুবিনা স্টল মানে মোগলাই খাবারের একটা বিরাট মেনু। হালুয়া, গাজর হালুয়া, চিকেন হালিম, চিকেন তাওয়া কাবাব, মাটন হালিম, মাটন নিহারি, ট্রাই করে দেখবেন। আচ্ছা, এবং সবশেষে আমাদের ফাল্গুনিদি স্টল। ফাল্গুনিদি আজকে কি রেখেছো? হ্যাঁ, এছাড়াও ফাল্গুনিদি স্টলে বাচ্চাদের জামা কাপড়, বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ, শীতের জামা কাপড়, এগুলো সবই পাবেন। পিউর কাছে কি আছে পিউ? যার যার লাইট বা অন্য কানেকশনের দরকার। এরপরে আমাদের ফুড চাট আর নলেন গুড়ের পায়েস আর কিছু অ্যাক্সেসরিজও আছে, ব্যাগ আছে, এগুলো দেখে নিতে পারবেন। এছাড়া এই শীতে।
চিতই পিঠে।
মানে ভেজ না নন ভেজ?
না, মিষ্টি নয়, নোনতা হবে। এগুলো মিষ্টি আছে, কিন্তু ওটা নোনতা হবে।
এটা কি দুধ পুলি?
না, এটা দুটো, এটা পায়েসটা খেজুর গুড় দিয়ে।